সব তোর আত্মীয়।
দৃশ্য একদম পুরো পরিষ্কার আকাশ, পরিষ্কার আকাশ, অসাধারণ।
এরপর দিন আমরা সেলফি স্টিক নিয়ে আসবো, সেলফি স্টিক নিয়ে আসবো পরের দিন।
সে চিন্তা ভাবনা নাই।
তো খুবই ভিড় হয়েছে মেলায়। তো আস্তে আস্তে এখন ভিতরের দিকে প্রবেশ করব।
এই প্রবেশ করছি আমরা চারিপাশে দেখি,
অনেকটাই ভিড় হয়েছে, আগের দিনের তুলনায় অনেক ভিড় আজকে। তো মূল যেখানে পুজোটা হয় সেখানে তোমাদের এখন নিয়ে যাব।
ওই দিক দিয়ে রে, ওই দিক দিয়ে প্রচুর লোক সংখ্যা, সব
তো ওদিক দিয়ে অনেক মনে পরে হবে।
দূর দূরান্ত থেকে লোক এসছে এখানটায়।
তো পুরো ঢেলার মাঠ, মাঠটা পুরো মাটি পরিবেশ, ঢেলাই ভরা, খুব সুন্দর মাঠ।
অসাধারণ পরিবেশ। কি ওই মামলা আছে নাকি রে?
তো মেন মেলায় ঢুকে গেছি এখন। এই যে এখানে দোকানপাট সব বসে আছে।
কি এসছে?
তো ভালোই ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ খুবই ভিড়, খুবই সুন্দর ভিড় আছে এখানে, ভালো ভিড় দেখতে পাচ্ছ।
ওই সেই প্রিয়ার সাথে আমাদের যাওয়া খালি
চারিদিকে অনেক দোকানপাট বসেছে, সবই মহিলাদের।
না না, সনাতনের সাথে প্রেম করতো না একটা ছেলে, তোদের ওই সেই নীলকুমার ভাই। হ্যাঁ, ওর মা আছে, না তুই আছে হয়তো। হ্যাঁ, আমি চিনি তো ওদের। ও আমার বন্ধুর সাথে প্রেম করে আমি না। এবং তো এদিক দিয়ে কিটা যেন আছে।
অন্য সেন্টারে ঢোকা হচ্ছে এখন। কৃষ্ণনগর ফুচকা স্পেশাল ঘুগনির দোকান, সব ভালো ভালো দোকানপাট।
জ্ঞান হয়ে গেল তো আজকে। আমি কালকে আছি।
খুবই সুন্দর দোকানপাট বসেছে, দেখতেই পাচ্ছ। খুবই ভিড় হবে, এর পরের সপ্তাহ থেকে খুব ভিড় হবে এই মেলায়।
ওখানে খুবই সুন্দর সুন্দর পরিবেশ আছে, চারিপাশে লোকজন, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ পরিবেশ।
এখনই কেবল শুরু হয়েছে তো, এই মাত্র কেবল 2-1 সপ্তাহ হয়েছে, তাই ভিড়টা কম আছে। সামনে আরো ভিড় হবে, অনেক প্রচন্ড ভিড় হবে সামনে।
করেছি
ভিডিও খুবই ভালো দোকানপাট বসেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে অনেক দোকানপাট আছে। এখানে সব বসে রেস্ট করছে।
এই একদম আমার কেমন লাগছে বলতো?
খুবই সুন্দর সুন্দর দোকানপাট, পাপড়ের দোকান, চারিদিকে দোকান আর দোকান, ঘুগনির দোকান।
অসাধারণ অসাধারণ পরিবেশ, চারিদিকে সে বিরাট
তো যেখানে পুজো হয় সেখানে এখন যাব লাস্ট টাইম। তো এই তো আমরা যাচ্ছি এখন মেন মেলার উদ্দেশ্যে,
অসাধারণ পরিবেশ, চারিদিক চকচক করছে।
যেখানে পুজো হয় সেখানে যাব এখন।
দেখ
জায়গাটা হলো জয়পুর।
সব থেকে বড় ঢেল নিয়ে যাবো। হ্যাঁ বন্ধু, আমরা সব থেকে ছিল নিয়ে আসছিল কিছু।
হ্যাঁ, আমরা সব থেকে বড় ঢেল নিয়ে যাব। তো আস্তে আস্তে আমরা এখন যাচ্ছি, সামনেই আর কিছুটা পথ বাকি, তারপরে একদম চড়াই মেন মেলায়।
আগের বার বুঝলি একটা মেয়ে ও মানত করছে, আমি ঢেলা নিয়ে ফেলে তাড়াতাড়ি করে ওই মেয়ের পাশে দিয়ে গেছে, ঠাকুর তো মেয়েটা পুষ্টি পটিয়ে দেয়। আর ওই মেয়েটা ঘুরিয়ে হাসিয়ে ফেলেছে।
তো চলে এসেছি একদম এই যে এই গাছটার এখানেই পুজো হয়।
একটু চ্যাংড়ামি করছে বুঝলি, রাখছে।
তো এই যে এখানেই পুজোটা হচ্ছে, ঢেল মাথায় করে সব নিয়ে যেয়ে। তো দেখতেই পাচ্ছ পুজোটা কোথায় হচ্ছে।
আমি বারবার যাবো বুঝলি, ওই সাপের নামে তুমি কাছে
তো এখানেই পুজোটা হচ্ছে, মেন পুজো যেটা। তো দেখতেই পাচ্ছ ভালোই পুজোটা হয়, ভিড় হয় খুব। তো সব মাথায় ঢেল নিয়ে মেন এই গাছটাতে পুজো করা হয়।
আমার কাছে আমি বলি।
একদিন এক চাষি স্বপ্ন দেখেছিল, তারপর থেকে এখানে পুজো হয়ে আসছে। তো মেলাটা খুবই প্রচলিত, অনেক নাম ডাক এই মেলার, বহুদিন ধরে চলছে তো মেলাটা। তো এখন এই মেলাটায় যাব আস্তে আস্তে। এদিকেও একটুখানি মেলা বসেছে, সেটাও দেখবো গিয়ে। এদিকেও একটা মেলা আছে। এখন চারিদিকেই মেলা, মেলায় মেলা।
এদিকেও ভালোই ভিড় হয়েছে, আশা করছি এর পরের সপ্তাহে আরো বেশি ভিড় হবে। ঢেলাইচন্ডী মেলা যাত্রাপুর, খুবই সুন্দর মেলাটা, গ্রামের মধ্যে শীতকালে খুবই সুন্দর মেলা, দিনের বেলায় হয়তো তো খুবই ভালো পরিবেশ। আশা করি মেলাটা তোমাদের খুব ভালো লেগেছে। তো এখন বাড়ির দিকে ফিরবো। তো এই যে বাড়ি যাওয়ার রাস্তা মাটির ভিতর দিয়ে, খুবই সুন্দর রাস্তা। আগে মাটির রাস্তা ছিল, এখন মেলার জন্য এটা ঢালাই রাস্তা করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর সরু একটা ঢালাই রাস্তা। এই রাস্তা দিয়েই বাড়ি ফিরে যাচ্ছি। তো খুবই সুন্দর। আজকে তো তেমন ভিড় হয়নি, আশা করছি এর পরের সপ্তাহ থেকে খুব ভিড় হবে। তো তোমরা সকলে আসবে এই মেলাতে এবং ঘুরবে, দেখবে খুবই সুন্দর মেলা। তো ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যেখান থেকে দেখছো অবশ্যই বলবে, আর ফেসবুকে হলে অবশ্যই ফলো করে দিও পেজটাকে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো মেলা। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই। সন্ধ্যা হয়ে গেল, বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। তো বাই বাই।